ছেলে হওয়ার সময় প্রেগনেন্সিতে আমার কী কী সিমটমস ছিল সেই ভিডিওটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমার Placenta কী ছিল, নাভি কেমন ছিল ইত্যাদি ইত্যাদি। এক এক করে সবাইকে রিপ্লাই দেওয়া তো পসিবল নয়, তাই আজকে আবারও একটা ভ্লগ শেয়ার করছি। ডেলি ভ্লগের মাধ্যমে তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে তোমাদের দেবো। তারপরেও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন্স থেকে থাকে, কোয়ারিজ থেকে থাকে, আমাকে অবশ্যই জানাতে পারো, ডেফিনেটলি আমি আনসার দিয়ে দেবো। আর তোমরা যারা এখনও আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর প্রেগনেন্সি রিলেটেড এরকম আরও ভিডিওস দেখতে অথবা আমার ডেইলি ভ্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার শুরু করা যাক। আজকের এই ভ্লগটাতে আমি তোমাদের সাথে আমার দৈনন্দিন একটি দিন শেয়ার করছি, যেদিন সকাল থেকে বাড়িতে আমি কি কি করছি, তারপরে আমি গেছিলাম একটু কাঁচরাপাড়া দরকারে, তারপর একটা নেমন্তন্ন বাড়িও গেছিলাম। সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব আর শেয়ার করব তোমাদের কোশ্চেনের অ্যান্সার। ফার্স্ট কোশ্চেন এসেছে যে আমার Placenta কী ছিল। আমার Placenta ফার্স্ট ইউএসজি থেকে লাস্ট ইউএসজি পর্যন্ত অ্যান্টেরিয়র ছিল। সেকেন্ড কোশ্চেন এসেছে আমার বেবি কত উইকে হয়েছিল। আমার বেবি হয়েছিল 38 উইকে। নেক্সট কোশ্চেন ছিল যে আমার বেবি যখন আমার পেটে ছিল আমার নাভি কেমন ছিল, ভেতরে ছিল না বাইরে ছিল। তো আমার নাভি বাইরের দিকে উল্টানো ধরনের ছিল। যদি তোমাদের শেপটা অ্যাকচুয়ালি বলতে চাই তাহলে অনেকটা ম্যাক্রনি পাস্তার যে শেপটা হয় সেটার মতো, যাতে তোমরা বুঝতে পারো তার জন্য সেই সুবাদে আমি কিন্তু ম্যাক্রনি পাস্তার উদাহরণটা দিলাম। তারপরে একজন দিদিভাই আমাকে বলেছেন যে আমার ইউএসজি যে রিপোর্টগুলো সেটা নিয়ে একটা ভিডিও করতে। অবশ্যই দিদিভাই নেক্সট ভিডিওটা কিন্তু সেটাই আমি শেয়ার করব। আরেকজন দিদিভাই আমার থেকে জানতে চেয়েছেন আমার বেবির অ্যাক্টিভিটি বা মুভমেন্ট কেমন ছিল। আমার বেবি কিন্তু ভীষণ অ্যাক্টিভ ছিল। আমি প্রথম 4 মাস যখন আমার বেবির বয়স তখন আমি ফার্স্ট মুভমেন্ট ফিল করি। আর আমার বেবি কিন্তু প্রচণ্ড মুভমেন্ট ছিল, দিনে অন্তত পক্ষে 1 ঘন্টায় ও 2 থেকে 3 বার নড়তই। আমার বেলি যেহেতু ওপার পোর্শনে ছিল, মানে আপার বেলি ছিল আমার, আপার পোর্শনে আমার বেবি ছিল, তার জন্য কিন্তু যখনই আমি খেতে বসতাম আমার বেবি আরও উপরে চলে আসতো, যার জন্য আমার মাঝে মাঝে শ্বাস নিতেও কষ্ট হতো, দাঁড়াতেও কষ্ট হতো, মানে অস্বস্তি ফিল হতো একটা। আর আমার বেবির মুভমেন্ট বেশি সময়টা রাতে হতো, কন্টিনিউ রাত্রি 1টা থেকে 4টে পর্যন্ত কন্টিনিউ মুভ করতো, কন্টিনিউ নড়াচড়া করতো, যার জন্য কিন্তু আমি ঘুমোতে পারতাম না। আমার 4 মাসের পর থেকে আমি একটা রাত ঘুমাতে পারিনি, not a single night. শুধু বেবির মুভমেন্টের জন্য না, আমার অনেক সময় কি হতো রাত্রিবেলা শুলে পরেই আমার মনে হতো আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। আমি যতই বালিশ দিয়ে শুতাম না কেন আমার এত অস্বস্তি ফিল হতো, আমি রাত্রেবেলা কিছুতেই শুতে পারতাম না, শুয়ে থাকতে পারতাম না। আমি সব সময় রাত্রেবেলা এরকম পিঠ দেওয়ালে ঠেকিয়ে বসে থাকতাম। আমার রাত্রেবেলা এতটাই মানে শরীরটা খারাপ লাগতো, শরীরে এতটাই অস্বস্তি হতো যে আমি শুয়ে কিছুতেই থাকতে পারতাম না। বাট ইভেন একটা দিন হয়েছিল আমার পুরো প্রেগনেন্সিতে, একটা দিন ছিল, সেটা আমার 7th মান্থের লাস্টের দিকে, 8 মান্থ অনওয়ার্ডস একটা দিন ছিল যেদিন হঠাৎ করে আমার বেবি রাত্রেবেলা যখন যেই টাইমটা বেশি মুভমেন্ট করে হঠাৎ করে সেই টাইমে মুভ করছিল না।
কন্টিনিউ 4 ঘন্টা আমার বেবির কোনো মুভমেন্ট আমি ফিল করতে পারছিলাম না। সেই সময়টা আমাদের বাড়িতে সবাই খুব টেনশনে চলে এসেছিলো। আমি আমার ডক্টরকে পর্যন্ত কনসাল্ট করি, আমার ডক্টর বলে আরও কিছুক্ষণ সময় দেখতে, আরও 2-3 ঘন্টা দেখতে, তা যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই এমার্জেন্সিতে হসপিটাল চলে যেতে। আর আমি সেই সময় অর্ধেক কাজু বরফির প্যাকেট আমি খেয়ে নিয়েছি, কারণ মিষ্টি খেলে আমার বেবি বেশি মুভ করতো, আমার বেবি মিষ্টি খেলেই খুব জোরে জোরে কিক করতো, যার জন্য আমি কিন্তু মিষ্টি খাচ্ছিলাম। আমাকে যে যেটা বলেছে, গরম দুধ খাও, পায়ে তেল মালিশ করো, এভরিথিং সব কিছু করছিলাম যাতে মুভমেন্ট হয়। বাট অনেকক্ষণ 4 ঘন্টা প্রায় মুভমেন্ট ছিল না, কোনো রকমের মুভমেন্ট ছিল না। আর এটা আমি অনেকের কাছেই শুনেছি, অনেকেরই হয়। তো আমি যখন 4 ঘন্টা পর মুভমেন্ট হয় আমি ডক্টরকে ফোন করি, তারপরে যখন নেক্সট ভিজিটে আমি যাই ডক্টরকে আমি জিজ্ঞেস করি যে এটা কেন হয়েছে। তো ডক্টর বললো অনেক সময় বেবিরা বেশি লম্বা টাইমের জন্য ঘুমায়, যার জন্য কিন্তু এটা হয়, এটা যার জন্য ওরা অনেকটা টাইম মুভ করে না। আর এটা নর্মাল, এটার মধ্যে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, ওরা অনেক সময় অনেকটা টাইমের জন্য ঘুমোয়, যার জন্য এটা হয়। তারপরে যখন তোমাদের 7 মান্থস কমপ্লিট হয়ে যাবে, যেটা আমার সাথে হয়েছে আমি সেটা বলছি, 7 মান্থস কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে একটা তল পেটে একটা অদ্ভুত রকমের যন্ত্রণা শুরু হবে। মানে তুমি উঠতে পারবে না, তুমি উঠে বসতে চাইলে উঠে বসতে পারবে না, সঙ্গে সঙ্গে দাঁড়াতে পারবে না, হট করে শুয়ে পড়তে পারবে না, একটা অদ্ভুত রকমের ব্যথা যন্ত্রণা শুরু হয়, যেটা কিন্তু বেবির হেড ডাউন হয়ে গেলেই এটা হয়। বেবির হেড ডাউন হয়ে গেলে এটা হওয়া শুরু হবে। আমার যখন আলট্রাসাউন্ড হয়েছিল, আলট্রাসাউন্ডের সময় যে আমার আলট্রাসাউন্ড করেছিল যে ডক্টর, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, সে আমাকে কিন্তু এটা বলেছে যে বেবি হেড ডাউন হয়ে গেছে, ন্যাচারাল প্রসেসে আগের দিনে বেবি বার্থ হতো, বাট আমরা যে সি সেকশন আবিষ্কার করে ফেলেছি এটা তো আর জানতো না ঠাকুর, যার জন্য এটা কিন্তু ন্যাচারাল, এটা কোনো অসুবিধা নেই, আর এটা নিয়ে ভয় পাওয়ারও কোনো কারণ নেই, এটা একদম ন্যাচারাল, এগুলো জাস্ট এনজয় করো, এই মুমেন্টগুলো কিন্তু লাইফে আর ফিরে পাওয়া যায় না। কিন্তু আমার সি সেকশনের অভিজ্ঞতাটা একটু খারাপ, বিশেষ করে যে নার্সিংহোমে আমি ছিলাম সেই নার্সিংহোমের যারা আয়া ছিল তাদেরকে নিয়ে খুব খারাপ। আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এটা নিয়ে, যাতে আমার সাথে যে ভুলটা হয়েছে, মানে আমার বেবি যার জন্য অনেক সাফার করেছে, অনেক, মানে 1.5 মাস ও খুব কষ্ট পেয়েছিল, যেই সাফারটা আমার বেবি করেছে সেটা যেন তোমাদের সাথে না হয়, সেজন্য আমি তোমাদের সাথে ডেফিনেটলি একটা ভিডিও শেয়ার করব। আমার কিন্তু একটা নার্সিংহোমে, একটা রিনোন্ড ভালো নার্সিংহোমেই আমার অপারেশন হয়েছিল, বাট তা সত্ত্বেও আমার সাথে এটা হয়েছিল। তো সেটা আমি শেয়ার করবো তোমাদের সাথে, যাতে তোমাদের সাথে যেন এমন কিছু না হয়। আর অনেকেই তোমরা বলবে যে বেবি তো 40 সপ্তাহে হয়, তাহলে তোমার কেন 38 সপ্তাহে হলো? আসলে প্রত্যেকটা বেবির ম্যাচুরিটি আলাদা আলাদা টাইমে হয়। তো লাস্ট যে ইউএসজিটা হয়, সেই ইউএসজিতে কিন্তু বেবির যে ম্যাচুরিটিটা সেটা দেখে নেয় ডক্টররা, সেই হিসাবে কিন্তু তারা ডেট দেয়। যেহেতু বেশি বেবি যদি বেশি ম্যাচিওর হয়ে গেল, ধরো ম্যাচিউরিটি পুরো কমপ্লিট, তারপরেও তুমি জোর জবরদস্তি করে রাখতে চাইছো, সেই ক্ষেত্রে অনেক সময় বেবি স্ট্রেসে চলে আসে অ্যান্ড পেটের ভেতরে পটি করে দেয়, দেন ওটা যদি ওরা খেয়ে ফেলে সেটা ওদের জন্য আরও হার্মফুল হয়ে যায়। এই জন্য ডক্টর যেটা বলছে সেটা শোনো, নিজেরা কোনো কিছু নিয়ে এইসব নিয়ে আমরা যেহেতু জানি না, ডক্টরদের এক্সপিরিয়েন্স আছে, তো অবশ্যই ডক্টরদের কথা শোনো।
আর এই কোশ্চেনটা আসতে পারে, তাই আমি এখনই আনসার দিয়ে দিলাম যে আমার লিনিয়া নাইগ্রা বা পেটে যে দাগটা হয় সেটা কেমন ছিল, সেটা কিন্তু একদম স্ট্রেট ছিল, বুকের খাঁজ থেকে একদম নিচ পর্যন্ত ছিল, পুরো স্ট্রেট ছিল।
পরেও যদি কোনো কোশ্চেন্স থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।